গ্রামগঞ্জের চার দোকানে কোনোদিন ডিশের লাইন লাগতো না।
লাইন লাগতো না।
একদিকে আজান হয়, হয় হয়, যদিও দাড়ি দিছিলেন আল্লাহ আমাদেরকে জান্নাতে যাওয়ার জন্য, জান্নাতে, কিন্তু পাকা পাকা দাঁড়িয়েও দেখা যায় একদিকে আজান, একদিকে মসজিদ খালি, আর একদিকে টেলিভিশনের সামনে বসে খবর দেখে আর টেলিভিশন দেখে।
আজান হয় হয় হয়, যদিও দাড়ি দিছিলেন আল্লাহ আমাদেরকে জান্নাতে যাওয়ার জন্য, জান্নাতে। দেখা যায় একদিকে আজান, খালি, আর একদিকে টেলিভিশনের সামনে বসে খবর দেখে আর টেলিভিশন দেখে।
আল্লাহ ডাকে তারপরও আসে না।
আল্লাহ ডাকে তারপরও আসে না।
এই সাদা দাড়ি দিছিলেন জান্নাতে যাওয়ার জন্য, জান্নাতে, বিশ্বাস হয় না?
এই সাদা দাড়ি দিছিলেন জান্নাতে যাওয়ার জন্য, জান্নাতে। বিশ্বাস হয় না?
হ্যাঁ, চলেন আমি হাদিস দিতেছি।
হ্যাঁ, চলেন আমি হাদিস দিতেছি।
ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি জি শাইবাতিন, আল্লাহ সাদা দাড়িওয়ালাকে দেখলে লজ্জা পায়।
দাড়িওয়ালাকে দেখলে লজ্জা পায়।
এই জন্যই ওলামারা বর্ণনা করেন, বহুত বড় মুহাদ্দিস মারা গেছেন, আল্লাহ জিজ্ঞাসা করছে কি নিয়ে আসছিস?
এই জন্য বর্ণনা করেন, বহুত বড় মুহাদ্দিস মারা গেছেন, আল্লাহ জিজ্ঞাসা করছে কি নিয়ে আসছিস?
আশি বৎসর তো কাটায় আসলি।
আশি বছর তো কাটায় আসলি, কিচ্ছু নিয়ে আসি না, সাদা দাড়ি নিয়ে আসছি।
তো কিচ্ছু নিয়ে আসি না, সাদা দাড়ি নিয়ে আসছি। বলছে সাদা দাড়ি?
বলছে সাদা দাড়ি?
বলছে কেন, আপনি কি বলেন নাই জিবরিলকে?
বলছে কেন, আপনি কি বলেন নাই জিবরিলকে?
জিবরিল কি বলে নাই মোহাম্মদুর রাসূলুল্লাহকে?
জিবরিল কি বলে নাই মোহাম্মদুর রাসূলুল্লাহকে?
মোহাম্মদুর রাসূলুল্লাহ কি বলে নাই আবু হুরায়রাকে?
মোহাম্মদুর রাসূলুল্লাহ কি বলে নাই আবু হুরায়রাকে?
আবু হুরায়রা কি বলে নাই অমুককে?
আবু হুরায়রা কি বলে নাই অমুককে?
সে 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 বলছে আমাকে, আপনি নাকি সাদা দাড়ি দেখলে লজ্জা পান, এই জন্য সাজায়া গুছায়া সাদা দাড়ি নিয়ে আসছি।
সে বলছে আমাকে, সাদা দাড়ি দেখলে লজ্জা পান, এই জন্য সাজায়া গুছায়া সাদা দাড়ি নিয়ে আসছি।
আল্লাহ বলছে সবাই সত্য বলছে, আমিও সত্য বলছি, যা তোকে মাফ করে দিলাম।
আল্লাহ বলছে সবাই সত্য বলছে, আমিও সত্য বলছি, যা তোকে
এই সাদা দাড়ি দিয়েছিলেন জান্নাতে যাওয়ার জন্য,
সাদা দাড়ি দিয়েছিলেন জান্নাতে যাওয়ার জন্য।
কিন্তু সাদা দাড়ি এলো আজান হয়, আল্লাহ ডাকে, যিনি এক ফোঁটা পানির থেকে অস্তিত্ব দিয়েছেন।
আজান হয়, আল্লাহ ডাকে, যিনি এক ফোঁটা পানি থেকে অস্তিত্ব দিচ্ছেন।
যুবক চব্বিশ ঘন্টা যিনি সুরক্ষিত করেন, আযকুরুকা ওয়ালাউ তানসানি, আল্লাহ বলে চব্বিশ ঘন্টা তোকে সুরক্ষিত করি, যদিও তুই চব্বিশ ঘন্টা বুলা থাকিস, ডাকলেও আসিস না।
যুবক চব্বিশ ঘন্টা যিনি সুরক্ষিত করেন, আল্লাহ বলে চব্বিশ ঘন্টা তোকে সুরক্ষিত করি, যদিও তুই চব্বিশ ঘন্টা বুলা থাকিস, কেউ আসিস না।
আল্লাহ ডাকে, হয় আমি তো বলি আল্লাহ ডাকলে তো মনকে বুঝায় নিতাম, একটা নামের অধিকারী সে ডাকলেই কি আর না ডাকলেই কি, আল্লাহ তো শুধু ডাকে না, নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে।
আল্লাহ ডাকে। আমি তো বলি আল্লাহ ডাকলে তো মনকে বুঝে নিতাম, একটা নামের অধিকারী সে ডাকলেই কি আর না ডাকলেই কি, আল্লাহ তো শুধু ডাকে না, নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে।
এই জন্যই তো আমি বলা বেড়াই যে উচিত আমাদের যারা বাংলা পড়তে জানি মাঝে মাঝে নিরানব্বই নামের অর্থ দেখা উচিত, তাইলে বুঝে আসবে।
এই জন্যই তো আমি বলা বেড়াই উচিত আমাদের যারা বাংলা পড়তে জানি মাঝে মাঝে নিরানব্বই নামের অর্থ দেখা উচিত,
যুবক তোমাকেও বলতেছি মাঝে মাঝে দেখো নিরানব্বই নামের অর্থ কি, বাংলায় অর্থ পাওয়া যায়, একটু দেখো, সপ্তাহে একবার দেখো, মাসে একবার দেখো, না হয় বৎসরে একবার দেখো, নাহলে জীবনে এখনই একবার দেখো।
আসবে। যুবক তোমাকেও বলতেছি মাঝে মাঝে দেখো নিরানব্বই নামের অর্থ কি, বাংলায় অর্থ পাওয়া যায়, একটু দেখো, সপ্তাহে একবার দেখো, মাসে একবার দেখো, না হয় বছরে একবার দেখো, জীবনে এখনই একবার দেখো।
মারা মারা যাওয়ার আগে একবার দেখো যে কে তোমাকে ডাকে।
একবার দেখো যে কে তোমাকে ডাকে।
শুধু আল্লাহ তো ডাকে না, রহমানও ডাকে, ঠিক না?
আল্লাহ তো ডাকে না, রহমানও ডাকে ঠিক না, রহিমও ডাকে ঠিক না, মালিকও ডাকে ঠিক না, কুদ্দুসও ডাকে ঠিক না, সালামও ডাকে ঠিক না, মুমিনও ডাকে ঠিক না।
রহিমও ডাকে, ঠিক না? মালিকও ডাকে, ঠিক না? কুদ্দুসও ডাকে, ঠিক না? সালামও ডাকে, ঠিক না? মুমিনও ডাকে, ঠিক না? মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন الوالي المتوالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجامع والغني والمغني المانع الدار النافع النور الهادي البديع والباقي الوارث الرشيد الصبور জাল্লে জালালু।
মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি الحي القيوم الواجد الماجد الواحد الأحد الصمد القادر المقتدر المقدم المؤخر الأول والآخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجامع والغني والمغني المانع الضار النافع النور الهادي البديع الباقي الوارث الرشيد الصبور جل جلاله.
নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে, নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে, কিন্তু কয়জন মসজিদে আসে?
ডাকে কয়জন মসজিদে আসে?
কিছুই যদি আমার জাতি না করত, শুধু পাঁচ ওয়াক্ত নামাজই পড়তো, নামাজের ভিতরেই তো জীবনটা গড়া রয়ে গেছে।
যদি আমার জাতি না করত, নামাজই পড়তো, বড় রয়ে গেছে।
নাইলে আল্লাহ রসুল চিৎকার দিয়ে কেন বলতেন, আউয়ালু মা ইউহাসাবুল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ, ইযা সালুহা সালুহা সাইরুল আমাল, ইযা ফাসাদা ফাসাদাত ইযা ফাসাদাত ফাসাদা সাইরুল আমাল।
নাইলে আল্লাহ রসুল চিৎকার দিয়ে কেন বলতেন, সাইরুল আমাল।
ও উম্মত, শুধু যদি নামাজটাই পড়তো, এটাকেই যদি কমপ্লিট করে দিত, এটাকেই যদি পূর্ণ করে দিত, এটাকেই যদি এটাকেই যদি পরিপূর্ণ করে দিত, এটাকেই যদি ওকে করে দিত, নারী যদি নামাজ ওকে করে দিত, যুবক যদি নামাজ ওকে করে দিত, পুরুষ যদি নামাজ ওকে করে দিত, আমার সমাজের প্রত্যেক শ্রেণীর মানুষ যদি নামাজ ওকে করে দিত, আল্লাহ রসুল তো ওয়াদা নিয়ে আসছেন, নামাজ ওকে সব ওকে।
উম্মত নামাজটাই পড়তো, এটাকেই যদি কমপ্লিট করে দিত, এটাকেই যদি পূর্ণ করে দিত, এটাকেই যদি এটাকেই যদি পরিপূর্ণ করে দিত, এটাকেই যদি ওকে করে দিত, নারী যদি নামাজ ওকে করে দিত, যুবক যদি নামাজ ওকে করে দিত, নামাজ ওকে করে দিত, আমার সমাজের নামাজ ওকে করে দিত। ওয়াদা নিয়ে আসছেন, ওকে সব।
কিন্তু কয়জন আসে আল্লাহ ডাকার পরে?
আল্লাহ ডাকার পরে নামাজের ভিতরে তো জীবনটা গড়া ছিল।
এক নামাজের ভিতরেই তো জীবনটা গড়া ছিল। আমি তো বলি, আমার জাতি যদি কিছুই না করতো এগারো মাস, রমজান মাসটা যদি আল্লাহকে দিয়া দিত,
আমি তো বলি, আমার জাতি যদি কিছুই না করতো এগারো মাস যদি আল্লাহকে দিয়া দিত,
এক মাস যদি পুরা জাতি বলতো আমরা কিচ্ছু করব না, শুধু আল্লাহর বন্দেগি করব, তাহলে এক মাসই তো সত্তর মাস ছিল, ঠিক না?
এক মাস পুরা জাতি বলতো আমরা কিচ্ছু করবো না, শুধু আল্লাহর বন্দেগি করবো, তাহলে এক মাসে তো সত্তর মাস ছিল, ঠিক না?
একে কত?
একে কত?
রমজানের সব জিনিস সত্তর না?
রমজানের সব জিনিস সত্তর না?
নফল ফরজের সমান ফরজ কয় গুণ?
নফল ফরজের সমান ফরজ কয় গুণ?
তাহলে মাসও তো সত্তর গুণ, ঠিক না?
তাহলে মাসও তো সত্তর গুণ, ঠিক না?
আমার জাতি যদি এক মাসই আল্লাহকে দিয়া দিত তাহলে তো জীবন গড়া হয়ে যেত।
আমার জাতি যদি এক মাসে আল্লাহকে দিয়ে দিত, করা হয়ে যেত।
বলতেও পারতাম আল্লাহকে, যদি জিজ্ঞাসা করতেন এক মাস কেন খাটছিলে, তো বলতেও পারতাম এক মাস তো এক মাস ছিল না, আপনিই তো বলছেন সত্তর মাস।
বলতেও পারতাম আল্লাহকে, জিজ্ঞাসা করতেন এক মাস কেন খাটছিলে, বলতেও পারতাম এক মাস তো এক মাস ছিল না, আপনি তো বলছেন সত্তর মাস।
সত্তর থেকে বারো বাদ দিয়া দেন, বাকি পাওনা তো আমি আপনার কাছে আসি,
বারো বাদ দিয়া দেন, বাকি পাওনা তো আমি আপনার কাছে আসি,
বাকিটা তো পাইতে পারি।
বাকিটা তো পাইতে পারি।
আমার উম্মত, আমার জাতি যদি তাও না করত, শুধু একটা রাত্রই যদি তালাশ করত,
আমার তাও না করতো, শুধু একটা রাত্রি যদি তালাশ করতো।
শেষ রমজানের বেজোর পাঁচ রাত্রের ভিতরে যদি রমতা লাইলাতুল কদর তালাশ করত, আর যদি লাইলাতুল কদর পাওয়া যেত, তাহলে এক রাত্রই তো তিরাশি বৎসর ছিল।
শেষ রমজানের বছর পাঁচ রাত্রের ভিতরে যদি রমতা লাইলাতুল কদর তালাশ করতো, আর যদি লাইলাতুল কদর পাওয়া যেত, তাহলে এক রাত্রি তিরাশি বছর ছিল।
আশি বৎসর বাঁচার পরেও যদি আল্লাহ দাঁড় করায় জিজ্ঞাসা করতো কতদিন ছিলি?
আশি বছর বাঁচার পরেও যদি আল্লাহ দাঁড় করায় জিজ্ঞাসা করতো কতদিন ছিলি?
আশি বৎসর।
আশি বছর।
কি নিয়ে আসছিস?
কি নিয়ে আসছিস?
আগে এক রাত্রের হিসাব দিয়া নেই, বাকিটা পরে দিব।
আগে এক রাত্রের হিসাব বাকিটা পরে দিব।
আল্লাহ যদি বলে এক রাত্র, এক রাত্রি তো তিরাশি বৎসর ছিল।
আল্লাহ যদি বলে এক রাত্র, এক রাত্র তিরাশি বছর ছিল।
লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর, তিরাশি বৎসর চারি মাস ছিল, আমি আশি বৎসর ছিলাম, আশির থেকে আশি বাদ দিয়া দেন, কিছুই চাই না আপনার কাছে।
লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর, তিরাশি বছর চারি মাস ছিল, আশি বছর ছিলাম, আশি থেকে আশি বাদ দিয়া দেন, কিছুই চাই না আপনার কাছে।
তারপরও তো তিন বৎসর চারি মাসের পাওনা আসি, গ্রামগঞ্জে থাকতাম, গরিব মানুষ, এতটুক দিয়ে আমার জীবনটা চলে যাবে, এতটুকুর বিনিময় দেন।
তারপরও তো তিন বছর চার মাসের পাওনা আছি, গ্রামগঞ্জে থাকতাম, গরিব মানুষ, এতটুকু দিয়ে আমার জীবনটা চলে যাবে, এতটুকুর বিনিময়।
আমার জাতি যদি এতটুকুই করত,
আমার জাতি যদি এতটুকুই করতো।
পায়ে হাত রেখা বলি আসেন, কোথায় থাকেন কি খান এটা আল্লাহর বিষয় না,
পায়ে হাত রেখা বলি আসেন, কোথায় থাকেন কি খান এটা আল্লাহর বিষয়,
কে কি পড়ি এটা আল্লাহর বিষয় না, কার বর্ণ কি এটা আল্লাহর বিষয় না, কার বংশ কি এটা আল্লাহর বিষয় না।
এটা আল্লাহর বিষয় না, বর্ণ কি এটা আল্লাহর বিষয় না, তার বংশ কি এটা আল্লাহর বিষয় না।
দেখাইতে গেলে কোরআন দিয়া সারা রাত্র দেখানো যাবে,
দেখাইতে গেলে কোরআন দিয়ে সারা রাত্র দেখানো যাবে,
সারা রাত্র দেখানো যাবে, সারা জীবন দেখানো যাবে,
সারা রাত্র দেখানো যাবে, সারা জীবন দেখানো যাবে,
কিন্তু লম্বা করার সুযোগ নাই, এই জন্য শর্ট করতেছি।
লম্বা করার সুযোগ নাই, এই জন্য শর্ট করতেছি।
ছোট্ট জীবনটা, ছোট জীবনটা গড়া যেতে হবে।
ছোট্ট জীবনটা, ছোট জীবনটা গড়া যেতে হবে।
যুবক যৌবন অবস্থায় যদি গড়া ফেলে, বৃদ্ধ বৃদ্ধ অবস্থায়ও যদি গড়া ফেলে, নারী নারীত্বের ভিতরে, পুরুষ পুরুষত্বের ভিতরে, যে যেখানে আসি ওইখানে থাইকা যদি এই জীবনটা করলাম, তো আল্লাহর কাছে পরিচয় পাবো, পরিচিতি পাবো, ইজ্জত পাবো, সম্মান পাবো, চিরদিনের জন্য পাবো।
যৌবন অবস্থায় যদি গড়া ফেলে, বৃদ্ধ অবস্থায় যদি গড়া ফেলে, নারী নারীত্বের ভিতরে, পুরুষ পুরুষত্বের ভিতরে, যেখানে আসি ওইখানে থেকে যদি এই জীবনটা গড়লাম, তো আল্লাহর কাছে পরিচয় পাবো, পরিচিতি পাবো, ইজ্জত পাবো, সম্মান পাবো চিরদিনের।